আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আজকে আমি দেখাবো মালয়েশিয়া U Mobile থেকে আপনার প্রিয়জনের নাম্বারে কিভাবে ইন্টারনেট বা রিচার্জ পাঠাবেন। এখন আপনাকে ডায়াল করতে হবে star one one eight hash call, next option nine nine. এখন আপনাকে ফাইভ নম্বর অপশনে সার্ভিস এয়ারটাইম ট্রান্সফার এক নম্বর অপশন, যেহেতু আপনি বাংলাদেশে টাকা পাঠাবেন এক নম্বর অপশন, ডাবল এইট, সামনে প্লাস বা জিরো জিরো দেওয়া যাবে না। আমি যেভাবে উঠাতেছি নাম্বারটি আপনিও সেম সেভাবে আপনার প্রিয়জনের নাম্বারটি উঠাবেন। ওকে, এখন আপনি ইন্টারনেট বা রিচার্জ পাঠাবেন। আমি যেহেতু রিচার্জ পাঠাবো এক নম্বর অপশন। আপনি চাইলে বিশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত পাঠাতে পারবেন। আমি একশো টাকা পাঠাবো সাড়ে ছয় রিঙ্গিতে, তিন নম্বর অপশন, কনফার্ম। দেখতে পাচ্ছেন আপনাকে কনফার্ম করার জন্য এক নম্বর, আমি কনফার্ম করলাম। অলরেডি আপনার প্রিয়জনের নাম্বারটিতে টাকা চলে গেছে।